ইতালির রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা dr Mohammad Younus.
আওয়ামীলীগ সমর্থিত যে এখানে যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা এখানে দেখিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবাই ডক্টর ইউনুসের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এবং অনেকে দেখে সরাসরি আক্রমণ করে তার উপর খুবই ভয়াবহ অবস্থা এই মুহূর্তে ইতালির রাজপথে। এদিকে আজ ডক্টর ইউনুসের উপর ইতালিতে আওয়ামীলীগ কর্মীরা জয় বাংলা বলে আক্রমণ করে। ডক্টর ইউনুসের এই মুহূর্তে প্রাণ সংকটে, এই নিয়ে বাংলাদেশের তুলপাড় পরিস্থিতি হয়েছে। এরই সাথে বাংলাদেশের সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়েও আলোচনা চলছে।
আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে যে ইটালিতে যে আওয়ামীলীগ, ইতালি আওয়ামীলীগ, তারা dr Mohammad Younus যখন বিমানবন্দরে, ইতালির রোমে বিমানবন্দরে অবতরণ করেন, তখন তারা তুমুল বিক্ষোভ প্রদর্শন করেন এবং dr Mohammad Younus এবং তার সফর সঙ্গীদের উদ্দেশ্য করে টেররিস্ট স্লোগান দেয় এবং সেখানে একটা টানটান উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে।
এই যে ডক্টর সুদি ইউনুস খুনি, জঙ্গি, ফ্যাসিস্ট। আমরা আমাদের মতো কৌশল অবলম্বন করছি। আমরা যথারীতি এয়ারপোর্ট গেছি, আজকে সে আইসা নামছে। নামার পরে ঠিক যেই জায়গাটা দিয়ে আমাদের যে এয়ারপোর্ট থেকে ভিভিআইপি গেট যেটা, সে যতক্ষণ ওইখান দিয়ে বের হয়, মানে যতক্ষণ পর্যন্ত সে গাড়িতে ওইটা গাড়ি ওই
আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিশাল সুসংবাদ, কিন্তু পুরো ঈদের খুশি টাইপ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। এই এক দেড় বছর আওয়ামী লীগের যেই মানে খারাপ সময় ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে। এমনকি কয়েকদিন পরে মিষ্টি খাওয়ানো, মামলা তুলে নেওয়া, যেগুলো ভুয়া মামলা হয়েছে সেগুলো তো উঠেই যাবে। আওয়ামী লীগের জন্য যত নির্বাচন ঘনিয়ে আসবে তত ঈদের খুশি টাইপের হইতে থাকবে।
সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নিয়ে চলছে তোলপাড়।
সেনাবাহিনী নিয়ে এক ধরনের চাপা উত্তেজনা তৈরি হয়েছে, ভয়াবহ হলেও সত্য।
একদিকে সেনাবাহিনী নিয়ে ভয়াবহ উত্তেজনা বাংলাদেশে, অন্যদিকে এই মুহূর্তে আজ সকালে পাওয়া সবচেয়ে বড় breaking news, ডক্টর ইউনুস ইতালিতে পৌঁছেছেন এবং ইতালিতে পৌঁছানোর পর তার উপর ভয়াবহভাবে আক্রমণ করে আওয়ামীলীগ কর্মীরা। জয় বাংলা স্লোগান দিয়ে ডক্টর ইউনুসকে সুদ ইউনুস বলে তারা কিন্তু ডিম নিক্ষেপ থেকে শুরু করে তাদের পরিকল্পনাগুলো এক এক করে বাস্তব করে ইতালি এয়ারপোর্টে। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এই মুহূর্তে ডক্টর ইউনুসের ইতালির পরিস্থিতি, অন্যদিকে বাংলাদেশে যে সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে, এইসবও দেখতে পারবেন।
ইতালির রাজধানী রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা dr Mohammad Younus. এ নিয়ে আরো জানাতে রোম থেকে যুক্ত হয়েছেন মনিরুজ্জামান মনির। মনির, প্রধান উপদেষ্টা কখন নাগাদ পৌঁছেছেন এবং আজ তার কোনো কর্মসূচি রয়েছে কিনা জানাবেন।
আপনারা জানেন যে জাতিসংঘের এফএওতে যোগদানের জন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে এই মুহূর্তে পৌঁছেছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমার সামনে যে গেটটি রয়েছে এই গেট দিয়ে বের হবেন এবং তার সাথে যে সফরসঙ্গী ছিলেন তারা ইতিমধ্যে এখান থেকে চলে গেছেন। আর আমার পিছনে তাকে স্বাগত জানানোর জন্য প্রবাসী বাংলাদেশিরা এখানে আসছেন। ঠিক তার পাশাপাশি আওয়ামীলীগ সমর্থিত যে এখানে যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা এখানে দেখিয়েছেন এবং এখানকার স্থানীয় যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, তারা এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছেন। তো আমরা এখন অধীর আগ্রহে আছি, অল্প কিছুক্ষণের মধ্যেই এই আমার ঠিক সামনের দিকে যে গেটটি আছে, এই গেট দিয়ে তিনি বের হয়ে যাবেন। এবং কিছুক্ষণ আগে আমি আপনাদের যে বিষয়টি জানিয়েছি যে তার যে সফর সঙ্গী যারা যারা আছেন তারা কিন্তু এদিক দিয়ে বের হয়ে গেছেন এবং কড়া একটা নিরাপত্তা ব্যবস্থা এখানে রাখা জোরদার করা হয়েছে। কারণ হচ্ছে যে এই বিষয়কে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিরা একদিকে যেমন উচ্ছ্বাসিত, ঠিক তেমনি আরেকটি আওয়ামীলীগ সমর্থিত যারা আছে তারা কিছুটা বিচলিত আছেন এবং তাকে প্রতিহত করার জন্য তারা চেষ্টা করছেন। আর সবকিছুই এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লিওনার্দো দা ভিঞ্চিতে এই ধরনের একটি পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে এবং সবকিছু মিলিয়ে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখন পর্যন্ত তারা কন্ট্রোলে আনতে পারেনি। আমি আবার যদি এদিকে দেখানোর একটু চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর ঠিক পাশেই আপনার এই আওয়ামীলীগ সমর্থিত যারা আছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কালো পতাকা তারা দেখিয়েছেন এবং সবকিছু। আর আগামীকাল শুরু হচ্ছে জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থার ৮০তম আন্তর্জাতিক যে বার্ষিক যে অধিবেশন, সেই অধিবেশনে তিনি যোগ দিবেন। এই অধিবেশন চলবে আগামীকাল ১৩ তারিখ থেকে শুরু করে ১৭ তারিখ পর্যন্ত।
আমেরিকা লন্ডনের ঘটনার পর সর্বোচ্চ মানে যতটা সম্ভব সে সতর্ক অবস্থান নিছে প্রশাসন। ইতালির প্রশাসনকে তারা নানান ভাবে বোঝানোর চেষ্টা করছে। ইতালির প্রশাসন তো আমরা ইতালিতে থাকি, এখানে প্রশাসনকে হ্যান্ডেল করতে হয় কিভাবে, তাদের সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং, এটা আমাদের বহুকাল এই রয়েছে, কারণ আমরা প্রবাসী, এখানে থাকি, প্রশাসনকে মোকাবিলা করে আমরা থাকি। তো সেই ক্ষেত্রে প্রশাসন এখানে যেটা করার সেটাই করবে। যেমন এখানে এসএসএফ বা আমাদের যে সমস্ত বাহিনী এখানে একটা অ্যাডভান্স টিম হিসেবে যারা আসেন, যারা এটাকে কোঅর্ডিনেট করেন, তারা বিভিন্ন ভাবে এদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে আমরা যাতে এয়ারপোর্ট না যেতে পারি, আমরা যাতে এটা না করতে পারি না। এখন এটা তো আর বাংলাদেশ না, বা ইউনূসের কি কয় এনজিও সরকার না, এটা যে এখানে দালাল মালাল বিদেশি কতটি লইয়া, এটা ইতালি এবং ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দেশ। আমরা প্রশাসনের সাথে আলোচনা করছি, কথা বলছি এবং এয়ারপোর্টে যাবো এটা হয়তো তারা এক্সপেক্ট করে নাই। আমরা আমাদের মতো কৌশল অবলম্বন করছি। আমরা যথারীতি এয়ারপোর্ট গেছি। আজকে সে আইসা নামছে। নামার পরে ঠিক যেই জায়গাটা দিয়ে আমাদের যে এয়ারপোর্ট থেকে ভিভিআইপি গেট, যেটা মানে বিশ্বের যে কোনো সরকার প্রধান রাষ্ট্রপ্রধান আসলে যে গেট দিয়ে সাধারণত বেরোয়, আমরা ওই গেট চিনি জানি, কারণ অনেকবার আমাদের প্রধানমন্ত্রী আসছেন। তা আমরা সেখানে গেছি। যাওয়ার পরে পুলিশ একটু সামনে আগায়া, মানে যে গেটটা ওই গেট থেকে 10 হাত সামনে আগায়া তারা দাঁড়াইছে। তা আমাদের কাছে কি ব্যাপার, ওরা তো জানে বুঝছে কি হচ্ছে এখানে। আর ও যখনই প্রক্রিয়া শুরু হয়েছে, গাড়ির বাতি টাতি জ্বলে গেছে, তার মানে সাহেব মহাজন বেরোবে, তখন মনে করেন আমাদের নেতাকর্মীরা যে স্লোগান টেরোরিস্ট, খুনি, যা যা বলার সেটা বলছে। সে যতক্ষণ ওইখান দিয়ে বেরোয়, মানে যতক্ষণ পর্যন্ত সে গাড়িতে ওইটা গাড়ি ওই লিভ ফ্রম দেয়ার যতক্ষণ পর্যন্ত গাড়ি ছিল ততক্ষণ আমরা সেখানে অবস্থান করছি।
অবস্থান করার পরে পরিমাণের লোক সংখ্যা বাইরে গেছে, ধরেন এয়ারপোর্টের মতো জায়গায় গাড়ি পার্কিং এটা সেটা বিচ্ছিন্ন ভাবে আসছে, অনেকেই দৌড়াইয়া আস্তে আস্তে লোকের পরিমাণ হয়ে গেছে বেশি। এখন প্রশাসন হিমশিম খেয়ে গেছে, কারণ এরকম একটা পরিস্থিতি তারা মোকাবেলা করে অভ্যস্ত, কিন্তু এটা আমাদের দেশের মতো না তো। এখন তারা একটু হকচকিত হয়ে গেছে। তখন আমাদেরকে বললো যে দেখ তোরা যে কারণে আসছ, সে চলে গেছে হোটেলে, এখন তোরা এই জায়গাটা ছেড়ে দে, এটা এয়ারপোর্ট, এই জায়গাটা অকুপাইড করা তোদের যুক্তিযুক্ত না। না, আমরা জানি যে ওর ভিভিআইপি প্রটোকলে যারা বেরোইছে আর তার সাথে চামচা চামুন্ডা চোর বাটপার কিছু আসছে না, এগুলো আবার নিজ দা অর্ডিনারি বেরোইব, তা আমরা যাই ওইখানে অবস্থান নিছি। দুর্ভাগ্য হইলো ওইখানে যাওয়ার পরে যেহেতু মানে সময় প্রতি মিনিটে আমাদের দুইজন পাঁচজন লোক বাড়তেছিল, কারণ নিচে যাওয়ার পরে এমনিতেই আমাদের বাংলাদেশ বিমানের ফ্লাইট, তো বাংলাদেশ বিমানে ধরেন 200-250 লোক আসে, তো প্রত্যেকের ফ্যামিলি রিসিভ করার জন্য কেউ না কেউ এয়ারপোর্টে যায়, তো এখানে একটা এক্সট্রা গ্যাদারিং হয়। আবার আমাদের এই গ্যাদারিং মানে পুরো এয়ারপোর্টের নিচের অংশটা অচল হয়ে যেতেছে। তখন আমরা ওই জায়গায় অবস্থান নিছি, বেরোবে, তখন প্রশাসনের কাছে খবর গেছে, প্রশাসন দৌড়াইয়া মনে করেন একেবারে ব্যাপক পুলিশ কমান্ডো সহ বিভিন্ন ক্যাটাগরি ফোর্স এসে হাজির হয়েছে। তো আমাদেরকে প্রথম তারা অনেক রিকোয়েস্ট করে বললো যে দেখ এটা এইভাবে এখানে এটা করা সম্ভব না, তোদেরকে চলে যেতে হবে। এখন আমরা 2 ঘন্টা ছিলাম, ওরা 2 ঘন্টা ভিতরে আটক ছিল, বেরোইতে পারে নাই। লাস্টে আমরা এক পর্যায়ে প্রশাসনের অনুরোধ রক্ষা করতে বাধ্য, কারণ আমরা যখন আমার না এটা দেখতে নেই, এটা পাঠানো হয়েছে। তো আমরা প্রশাসনের অনুরোধ, যেহেতু আমরা এখানে থাকি, কালকে আমাদের প্রশাসনিক অনুমতি সাপেক্ষে একটা বড় অনুষ্ঠান আছে, এই সকল দিক বিবেচনা করে আমরা উপরের দিকে উঠলাম, নিচে দিকে উপরের দিকে আবার অবস্থান নিচ্ছি, বেরোবে তো কেউ না কেউ। পরে পুলিশ এদেরকে নিয়ে কিছু প্রথম সয়েল টেস্ট আর কি, টেস্ট কেস হিসাবে 3-4 জন নিয়ে বেরোতে পারে, তো আমগো ছেলে পেলেরা গালাগালি স্লোগান টোগান দিছে। পরে পুলিশ, পরে এক পর্যায়ে বাধ্য হয়েছে আমরা স্থান ত্যাগ করতে। এটা হলো আজকের ঘটনা। আগামীকালকে হাও যে বিল্ডিং বা যে
আগামীকালকে ঘটনায় যাই, আগামীকালকে ঘটনা, এখানে আমার কয়েকটা প্রশ্ন আছে। তো ডক্টর ইউনূসের সফর সঙ্গী কারা ছিলেন এগুলো নিশ্চয়ই আপনি জানেন। তো আপনাদের কোনো পুলিশ থেকে আপনাদের কোনো অসুবিধা করেছে কিনা?
না না আমাদেরকে না না পুলিশ একেবারেই না। হ্যাঁ, পুলিশ যেটা সাধারণত যেটা করে, পুলিশ ধরেন বলবে আর এদের কাজ এরা করবে, এরা বলবে, তো আমরা সেটা আমাদের টেকনিক আমাদের কৌশলে আমরা তাদেরকে যতটা মিনিমাইজ করে ওইখানে আপনি ধরেন 5টায় বিমান লোকাল টাইম 5টায় বিমান
বুঝতে পেরেছি। আপনি বলছিলেন যে আপনারা যারা ছিলেন তারা তো ছিলেনই আওয়ামী লীগের কর্মী, আরো লোকজন জড়ো হচ্ছিল সেখানে, যোগদান করছিল, তারা কি বাইরের মানুষ নাকি আওয়ামী লীগের, মানে তারা কি সাধারণ বাংলাদেশী?
আপনাকে আপনার না না আমি একেবারেই অ্যাবসলিউটলি আপনাকে অনেস্টলি স্পিকিং, এইখানে আওয়ামী লীগের লোক বলতে আওয়ামী লীগ তো আছেই। আপনি কালকে দেখবেন সাধারণ প্রবাসী, আমরা যারা প্রবাসী এখানে দল করে না বা দলের সাথে মিনিমাম একটা সম্পর্ক বা দলের প্রতি মিনিমাম একটা সিম্পাথি আছে, সমর্থন আছে, আওয়ামী লীগের প্রতি তাদের একটা দরদ আছে, এরকম লোক অজস্র মানুষ নিজেই ইচ্ছায় কাজ কাম বাদ দিয়া কালকের মিটিং এ আজকে এখানে উপস্থিত হয়েছে।
আমি ক্ষুদ্র মানুষ, তারপরেও মোটামুটি 6-7 বছর হয়ে যাবে যে কন্টেন্ট তৈরি করছি বা বাংলাদেশের বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি, মন্তব্য শেয়ার করি বা আপনাদের মতামত জানতে চাই, আর যতটুকু পারি অবজারভেশন করি, বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত আসে। তো সকল কিছু মিলিয়ে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যা ঘটছে, বিশেষ করে গতকালকে পিনাকিদা তিনি গভীর রাতে যেটা সৃষ্টি করতে চাইছিলেন ক্যান্টনমেন্টে এমনকি রাজপথে, সেটা টোটালি ব্যর্থ হয়েছে। এখন এই যে হুট করে কেন সেনাবাহিনীর একটা অংশ 46 ডিভিশন যারা আছেন তাদের অস্বাভাবিক মুভমেন্ট ছিল, এগুলো কিন্তু আমরা সব পিনাকিদার কাছ থেকে শুনছি। এগুলার সপক্ষে কোনো এভিডেন্স, যে এপিসি নিয়ে যে মুভমেন্টের কথা ছিল, যে অনেকগুলো এপিসি প্লাস এত হাজার সৈন্যের অস্বাভাবিক মুভমেন্ট তিনি পরবর্তী সময় স্ট্যাটাস দিয়েছিলেন, এগুলো কিন্তু আসলে আইকনিক কোনো এভিডেন্স নাই বা কোনো ফটো অথবা ভিডিও ফুটেজ নেই। তো এখন পিনাকিদার যারা অন্ধভক্ত আছেন তারা একভাবে দেখছেন, আর যারা নর্মালি একটু ব্রেইন ব্যবহার করেন তারা আরেকভাবে দেখছেন। এখন দেখেন এই মুহূর্তে সেনাবাহিনীর অভ্যন্তরে যেই বিভেদ অথবা যেই ধরেন দুইটা গ্রুপিং করার চেষ্টা চলছে, আমার কাছে মনে হচ্ছে গত 5ই আগস্টের পর থেকে এই কাজটা চলছে। আর এই সবকিছুর মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, ওনাকে কানেক্ট করা ট্রাই করা হয় বিভিন্ন সময়, এমনকি ওনার সমর্থক হিসেবে সেনাবাহিনীর যে সকল ঊর্ধ্বতন অফিসাররা আছেন সেটাকেও কানেক্ট করে দীর্ঘদিন চেষ্টা করছে, এটাতে যখন হয় নাই, তারপরে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক 25 জন সেনা কর্মকর্তার নাম আসলো, তো তাদের বিচার করতে দিবে না সেনাবাহিনী বলে একটা ন্যারেটিভ কিন্তু পিনাকিদা তৈরি করে ফেলছিল। বাট পরক্ষণেই যখন গতকালকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস ব্রিফিং আসলো, তখন দেখলাম যে তারা বলছে জাস্টিসের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, জাস্টিস তারাও চায়, ইভেন যারা আছে অপরাধী, যারা চাকরিরত আছে তাদেরকে সেনা আইনে বিচার করা, আর যারা চাকরি থেকে সরে গেছে বা অবসরপ্রাপ্ত হয়ে গেছেন তারা হয়তো বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার হতে পারে। সেনাবাহিনী কিন্তু এখানে কোনোটা না করে নাই। এখন ধরুন এই যে মানে গতকালকে রাতে মানুষকে রাজপথে নামানোর যে চেষ্টা, পিনাকির ডাকে আর কেউ কিন্তু মাঠে নামে নাই, নামছে। পিনাকিদার একটু বোঝা উচিত, উনি যথেষ্ট প্রজ্ঞাবান জ্ঞানী, কিন্তু আম মানুষের কাছে এখন একটা মেসেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, কোনটা, যে তিনি হাত ধুইয়া সেনাবাহিনীর পিছনে এক ধরনের তিনি লেগেছেন, এক এক সময় এক একটা কথাবার্তা বলে জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে একটা দূরত্ব, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা ক্ল্যাশ ক্রিয়েট করা, অথবা সেনাবাহিনীর ভেতরেই দুইটা গ্রুপিং তৈরি করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন পিনাকিদা এবং ওনার যারা কোরাম আছেন। সম্ভবত মানে আমজনতার কাছে কিন্তু এই পারসেপশনটা এক অংশে ক্রিয়েট হয়ে গেছে। ইভেন ওনাকে নিয়ে গতকালকে যে পরিমাণ ট্রল করা হয়েছে, এত ট্রল পিনাকি সম্ভবত আর পায় নাই দাদা। এখন এটাতে আসলে প্রফিটটা কি হবে? কেউ কেউ বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন পিনাকি দ্বারা চায় না, ইভেন দেশি বিদেশি যারা দেশের মধ্যেও নির্বাচন না হলে যাদের জন্য লাভজনক, তো তারা নির্বাচনটাকে আটকানোর অনেক চেষ্টা করতেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কঠোর সিদ্ধান্ত, চাহে কুছ ভি হোক, ঝুঁকেগা নাহি সালা, মানে নির্বাচন হবেই হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেলে যখন কোনো রাজনৈতিক সরকার আসবে, যদি জামাত আসে তাহলে পিনাকিদা জামাতকে না চাইতে পারবেন, এটাও প্রমাণিত। কারণ জামাতের যারা কর্মী সমর্থক আছেন অনেকে বলেন যে পিনাকিদা হচ্ছে মাস্টার মাইন্ড। কেন? সেই গণজাগরণ মঞ্চে জামাতের যে সকল নেতাদের ফাঁসি দেওয়ানোর দরকার ছিল তখন তিনি একটা ন্যারেটিভ তৈরি করছেন, এরপরে আওয়ামী লীগের সময় তিনি আরেকটা ন্যারেটিভ তৈরি করছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক ও বর্তমান 25 সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নিয়ে চলছে তোলপাড়। হেফাজতে থাকা 15 কর্মকর্তাকে আদালতে তোলার প্রক্রিয়া নিয়ে চলছে নানা গুঞ্জন। গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে সরকার তড়িঘড়ি করে আইসিটি আইন সংশোধন করলেও এখন রয়েছে ডিফেন্সিভ মোডে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে দেখা যাচ্ছে ধোঁয়াশা। অন্যদিকে বিএনপি জামাত দিয়েছে সতর্ক বিবৃতি। এরই মাঝে কেউ কেউ আবার সেনাবাহিনীতে কাল্পনিক অভ্যুত্থানের গল্প ছড়িয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করছেন। তার পাল্টা জবাবও তৈরি করছে হাস্যরস। এসব ঘটনার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে কোথায় ঠেলে দেওয়া হচ্ছে, এর উদ্দেশ্যই বা কি, তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। সেনা সূত্রগুলো বলছে, স্পর্শকাতর বিষয়টি নিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে ক্রমশ। এর মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সৌদি আরব সফর বাতিল করেছেন। সেনা প্রধান পরিস্থিতি বিবেচনায় সফর বাতিল করলেও নিরোর বাঁশি বাজানোর দৃশ্যের জন্ম দেওয়ার মতো করে রোমের উদ্দেশ্যে বহর নিয়ে ঠিকই উড়াল দিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে গড়ে প্রতি মাসে একবার করে বিদেশ সফরের অনন্য রেকর্ড বহাল রেখেছেন মোহাম্মদ ইউনূস। বিশ্লেষকরা বলছেন, সামরিক বাহিনীর উপর বিরল বেসামরিক নজরদারির এই ঘটনার জের করাতে পারে বহুদূর। বিশেষ করে সিভিল আদালতে সেনা কর্মকর্তাদের বিচার, সরকার ও সেনাবাহিনীর সম্পর্ক এবং সেনাবাহিনীতে এর প্রভাব কেমন হবে তা নিয়েও কৌতূহল তৈরি হয়েছে নানা মহলে। চলুন যাওয়া যাক। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে 8 অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি। এরপর থেকেই পক্ষে বিপক্ষে চলছিল আলোচনা সমালোচনা। নানা জল্পনা কল্পনার মধ্যে 11 অক্টোবর সেনা সদরের ব্রিফিং এ কথা বলেন adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি জানান, দুটি মামলার 30 জন আসামির মধ্যে 25 জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা। তাদের মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর এ গেছেন এবং কর্মরত আছেন 15 জন। কর্মরত এবং এলপিআর এ থাকা 15 কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন মেজর জেনারেল, 7 জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, 4 জন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর পদমর্যাদার। বাকি একজন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন। সেনা সদরের এই ব্রিফিং যেন জল্পনা কল্পনার আগুনে নতুন ঘি ফেলেছে। আইসিটি আইন সংশোধনের কারণে হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা এখনো চাকরিতে বহাল আছেন কিনা তা পরিষ্কার করা হয়নি ব্রিফিংয়ে। আবার এই কর্মকর্তাদের কোন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে ডক্টর ইউনূসের ইতালি সফরকে নিয়ে অনেক কথা হয়, অন্যদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সেনাবাহিনী, সেনাপ্রধান, এইগুলো নিয়ে কথা হয়। গাইস, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।